আধুনিক মাছ চাষে এয়ারেটর একটি অত্যাবশ্যকীয় যন্ত্র, যা পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়িয়ে মাছের বৃদ্ধি ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করে। এটি পানিকে আলোড়িত করে, যা বাতাস থেকে অক্সিজেন পানিতে দ্রবীভূত হতে সাহায্য করে, ক্ষতিকারক গ্যাস দূর করে এবং মাছের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। বাণিজ্যিক ও উচ্চ ঘনত্বে মাছ চাষের জন্য এয়ারেটর অপরিহার্য।
এই পাত্রের পাখা অ্যাকোয়া কর্নারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
এয়ারেটর ক্রয় করতে যোগাযোগ করুন অ্যাকোয়া কর্নারে, মালতিয়া মোড়, চুকনগর, ডুমুরিয়া, খুলনা।
এই যে এয়ারেটর এয়ারেটর লাগানো হচ্ছে অ্যাকোয়া কর্নার। আমরা দেখতে পাচ্ছি শক্তিশালী একটি মজবুত পাখা, এটি ব্যবহার হবে ঘেরে।